Rita'r Khutinatiর আমি রীতা তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিয়েছি, বাসি যা যা করে ঘর মোছা, তারপরে বিছানা তোলা সমস্ত করা হয়ে গেছে। আর বাসন মাজতে গিয়ে আমার রাগ হচ্ছে এত, কি বলবো। কালকে রাতে প্রচুর বাসন ছিল, 1 ঘন্টা লাগলো শুধু বাসনই মাজতে, প্রচুর বাসন, কি করব বুঝতে পারছি না। আর আরেকটা কি ব্যাপার, আজকে সকালে রান্নার ঝামেলা নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে মিটিং, সকালবেলা চা খেয়েই বেরিয়ে গেছে। আমি অবশ্য টিফিন দিয়ে দিয়েছি, মেয়েকে একটু ছাতুর শরবত দিয়েছি, সেও বলল আমার আজকে তাড়াতাড়ি অফিসে যেতে হবে, তাই ওকে ছাতুর শরবত দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়েছি, চা বিস্কুট খেয়ে আর একটু স্যান্ডউইচ করে দিয়েছি দুজনকে টিফিনে, খেয়ে চলে গেছে। তাই ভাবলাম আজকে সমস্ত কাজ একটু ধীর স্থিরভাবে করব। দেখো কত বাসন মেজেছি, অনেক বাসন ছিল আজকে। আর দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর জানো তো সকালবেলা রান্নাঘরে গেলে না নিজস্ব কাজ আর কিছু করতে পারি না, সারাদিন ধরে রান্না, বাসন মাজা, ঘর মোছা এইসব করতে করতেই সময় চলে যায়। তাই আজকে ভাবলাম যে সমস্ত ঘরের কাজ করে নিয়ে একটু নিজের জন্য সময় বার করে নিজের সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। তাই দেখো ঘর দুয়ার পরিষ্কার করে বাজার করে চলে এলাম। দেখো বাজার থেকে কত কী নিয়ে এসেছি, শাক, বেগুন, ফুলকপি আর বাঁধাকপি, পেঁপে, শিম, টমেটো, লেবু, শাক সমস্ত নিয়ে এসেছি। আজকে বিশেষ কিছু একটা রান্না করব না, যা করব রাত্রে করব। এখন আমার জন্য ফুলকপি আলু দিয়ে ঝোল করব, মাছের ঝোল, যে কোনো একটা মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কাতলা মাছ আছে, সমস্ত যে কোনো একটা মাছ করে নেব। আর দেখো এবার নিজস্ব কাজে মন দিয়েছি। আমার সমস্ত জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, কাচা হচ্ছে না। তারপরে এইবার যা বর্ষা হয়েছে কোনো কিছুই রোদে দিতে পারিনি। আজকে অনেক জামা কাপড় রোদে দিয়ে এসেছি, সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সমস্ত পাট করে রেখে দিলাম। আরও কিছু দিয়ে এলাম রোদ্দুরে, কারণ দেখলাম রোদটা বেশ ভালো উঠেছে। আর এইবার ভাদ্র মাসে তো আর রোদে দেওয়া হয়নি, যা বৃষ্টি ছিল ভয়ে দিতে পারিনি। তাই এখন বেশ কিছু জামা কাপড় আমি ছাদে দিয়ে এসেছি, সকালবেলা দিয়েছি আর বাকিগুলো নিয়ে এলাম, আবার কিছুটা ছাদে দিয়ে চলে এলাম। এবার স্নান টান করে পুজো দিয়ে রান্নাঘরে যাব। স্নানও করে নিয়েছি, পুজোটা একটু শান্তি মনে দেব, কারণ পুজো না দিলে না ভালো লাগে না। এবার পুজোটা দিয়েই রান্নাঘরে যাব। দেখো একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করব, যে কোনো মাছ করে নেব, ফ্রিজ থেকে বার করব, করে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ধনেপাতা। তোমাদের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।